নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে বেঙ্গলি এবং একদম রানিং পেয়ার কোন পাখির কি দাম যাচ্ছে। তো শুরুতেই দেখুন ঝাঁক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ আজকে গড়িয়া পাখির হাটে মাত্র আড়াইশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে বেঙ্গলি ফিঞ্চ গড়িয়া পাখির হাটে একসঙ্গে এসছে আজকে, আর তাও আবার আড়াইশো টাকা জোড়ায় বিক্রি হচ্ছে অর্ডিনারি বেঙ্গলি, আর ফ্রন্ট বেঙ্গলি বিক্রি হচ্ছে তিনশো টাকা জোড়া। একদম রেডি অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র আড়াইশো টাকায় অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রায় সবার কাছেই কিন্তু বেঙ্গলি আছে কম বেশি। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু গোল্ডেন ফিঞ্চ সামনেই রয়েছে, খুব সুন্দর কালার ব্লু গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। তার পাশেই রয়েছে ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন yellow golden finch, yellow golden finch পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া। সঙ্গে স্টার ফিঞ্চ রয়েছে ষোলোশো টাকা জোড়া। অর্ডিনারি লংটেল ফিঞ্চ আছে, অর্ডিনারি লংটেল ফিঞ্চ নশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে চোদ্দোশো টাকা জোড়া। এই সমস্ত পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন বা গড়িয়া পাখির হাটে পাখি নেবেন ভাবছেন, তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর এই যে সুন্দর শানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন, মাত্র ষোলো হাজার টাকায় একদম রেডি রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন, ডিএনএ পেপার সঙ্গে পাবেন। তো সুন্দর কোয়ালিটির এই পাখিটা আপনারা যারা নিতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাটে আসলেই কিন্তু এই সুন্দর শানের জোড়াটা পেয়ে যাবেন। একদম অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ পেপার সঙ্গে পেয়ে যাচ্ছেন শানকনুর মাত্র ষোলো হাজার টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি, বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা পছন্দ অনুযায়ী কালার বেছে নিতে পারছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড, অ্যালবিনো এবং লুটিনো ফিশার আছে, আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। অ্যালবিনো এবং লুটিনো ফিশার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া।
এবারে দেখতে পাচ্ছেন লুটিনো বাচ্চা পাখি, অ্যালবিনো বাচ্চা পাখি, লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়া। অ্যালবিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। এগুলো বাচ্চা পাখি আছে, যারা ছোট পাখি নিতে চান, বাড়িতে রাখতে চান, তারা অবশ্যই আসুন গড়িয়া পাখির হাটে। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক রোজি অফলাইন মাত্র ছশো টাকা জোড়া, সঙ্গে অ্যাডাল্ট রোজি আছে নশো টাকা জোড়া, লুটিনোর বাচ্চা আছে পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া প্যাচলেস ককটেল আছে আর বাকি লুটিনো ককটেল আছে। তো প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ছ হাজার টাকা জোড়া, আর লুটিনো ককটেল তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। কোন পাখির কী দাম সেলারের থেকে আপনারা বেছে দাম দর করে নিতে পারবেন। তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন, আর প্যাচলেস ককটেল ছ হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন yellow blue gold blue yellow side conure. তো দেখুন মারামারি শুরু করে দিয়েছে। এটার জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। ব্লু ইয়েলো সাইড কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকায়। এবারে এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মাত্র চোদ্দোশো টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই বন্ধুরা রেডি পাখি আছে, কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পঁচিশশো টাকা জোড়ায় পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক আউল ফিঞ্চ, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চও আছে। তো এগুলোর দাম পেয়ে যাচ্ছেন আপনারা বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, আউল ফিঞ্চ চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, একদম রেডি পাখি আছে।
সুন্দর সুন্দর আউল ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া। বদ্রি পাখি চারশো টাকা জোড়া। এখানে কিছু পাখি আছে সাড়ে তিনশো টাকা জোড়া। তো আপনারা এর থেকে বেছে নেবেন, চারশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর সাড়ে তিনশো টাকা কোনগুলো সেগুলো সেলারের থেকে জেনে নেবেন। দেখুন আর এক জোড়া সানকনুর। তো এই সানকনুরটাও আপনারা পেয়ে যাচ্ছেন একদম রেডি পেয়ার, মাত্র সতেরো হাজার টাকায়। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, ডিএনএ পেপার আপনারা পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকায় একদম রেডি সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এর আগে সানকনুর তো আপনাদের দেখালাম ষোলো হাজার টাকা জোড়ায়, এটা কিন্তু সতেরো হাজার টাকা। পাখির কোয়ালিটি এবং কালারটা শুধু দেখুন, এত সুন্দর কোয়ালিটির এবং এত সুন্দর কালার পাখি আপনারা হাটে খুবই কম দেখেন। তো দেখুন গড়িয়া পাখির হাটে আজকে কি সুন্দর সুন্দর পাখি এসছে। তো এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, মাত্র হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, কনফার্ম মেল ফিমেল আছে। দেখুন বাঁদিকেরটা যেটা ওয়াল। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লুটিনো অফলাইনের বাচ্চা। লুটিনো অফলাইনের বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। লুটিনো অফলাইন লাভবার্ডের বাচ্চাগুলো বারোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো এত ছোট পাখি কিন্তু মেল ফিমেল কনফার্ম করা খুবই মুশকিল। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই দেখে নিতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন। এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন ছশো থেকে আটশো টাকা জোড়ার মধ্যে। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বাচ্চা খরগোশ এগুলো, তো সেলারের থেকে আপনারা মেল ফিমেল নিতে পারবেন, অবশ্যই দেখে দেবে আপনাদের। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। এখানে পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন তেইশশো থেকে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে। পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো থেকে পঁচিশশো টাকা জোড়ার।
এবার এক ঝাঁক ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো থেকে দু হাজার টাকা জোড়ার মধ্যে। আঠেরোশো থেকে দু হাজার টাকা জোড়ার মধ্যে ইয়েলো সাইড কোনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, প্রথমবার যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ, সঙ্গে জেব্রা ফিঞ্চও আছে। বেঙ্গলি ফিঞ্চ অর্ডিনারি বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে। সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বিভিন্ন প্রজাতির জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে আর পাঁচশো টাকা জোড়া পর্যন্ত জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া জাভা। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি হাজার টাকা থেকে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। হাজার টাকা থেকে পনেরোশো টাকা জোড়ার ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। একদম রেডি পাখি আছে, আপনারা নিয়ে গিয়ে বাড়িতে বসাতে পারবেন। এই সিজনে কিন্তু ডিম বাচ্চা করবে। তো পাখি আপনারা চেহারা দেখেই তো বুঝতে পারছেন একদম রেডি পাখি আছে। যারা অভিজ্ঞ তারা তো এক চটকায় দেখে বুঝতে পেরে যান। তো এই সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এর মধ্যে কালো প্যাচলেস আছে দু হাজার টাকা জোড়া, কালো প্যাচলেস দু হাজার টাকা জোড়া। আর অর্ডিনারি কালো ককটেল আছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো রেডি পাখি আছে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। পাইনাপেল কোনুর পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কোনুর দু হাজার টাকা জোড়া। পাইনাপেল কোনুর পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কোনুর দু হাজার টাকা জোড়া। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। আর সঙ্গে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। একদম রেডি পাখি আছে, পঁচিশশো টাকা জোড়ায় পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন নশো থেকে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নশো থেকে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা যারা ভিডিও দেখছেন প্রথম থেকে স্কিপ না করে করে দেখতে থাকুন, আর যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা রেডি পাখিগুলো পেয়ে যাচ্ছেন, আর কিছু সেমি অ্যাডাল্টও আছে, সেমি অ্যাডাল্টও আপনারা নিতে পারেন। তো যারা রেডি পাখি নিতে চান তারা অবশ্যই রেডি পাখি নিতে পারবেন, আর যারা সেমি অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই সেমি অ্যাডাল্ট পাখি নিতে পারবেন। এবারে দেখুন এক জোড়া লক্কা পায়রা, দারুণ দেখতে, মাত্র হাজার টাকা জোড়া এই লক্কা পায়রা পেয়ে যাচ্ছেন। দেখুন হাজার টাকা জোড়ায় লক্কা পায়রা, আর খুব সাদা, একদম মানে ফ্রেশ সাদা, গায়ে একটু কালো দাগ নেই। লক্কা পায়রা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকা জোড়ায়। বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। বন্ধুরা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি, এখানে লাভবার্ড পাখি নশো থেকে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখানে অরেঞ্জ হেড লাভবার্ড পেয়ে যাচ্ছেন, রেড হেড লাভবার্ড পেয়ে যাচ্ছেন, লুটিনো, রোজি সব ধরনেরই আছে। তো আপনাদের পছন্দ অনুযায়ী লাভবার্ডগুলো নিয়ে যান গড়িয়া পাখির হাট থেকে। দেখুন পাখির কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই আসুন গড়িয়া পাখির হাটে, এই সিজনে নিয়ে গিয়েই বসাতে পারবেন এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে ফিশার দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। ফিশার লাভবার্ড বারোশো টাকা জোড়া। বন্ধুরা এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখছেন, এখানে আঠেরোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর স্টার ফিঞ্চগুলো। আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। একদম রেডি পাখি, পাখির খুব ভালো কোয়ালিটির পাখি আপনারা বলতে পারেন, তার কারণ পাখির সাইজ সত্যি খুব বড় বড় সাইজের পাখি। আপনারা ভিডিও দেখছেন যারা, তারা এখানে এসে দেখলেই বুঝতে পারতেন যে সত্যি খুব গুড কোয়ালিটির পাখি।
দেখুন পাখির সাইজ এবং পাখির কালার দেখুন, দুর্দান্ত কোয়ালিটির পাখি। বন্ধুরা, যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। একদম রানিং পেয়ার, ইয়েলো ফেস এবং রেড ফেসের দেখুন, মেল ফিমেল কনফার্ম করা আছে। এত সুন্দর স্টার ফিঞ্চ এই সিজনে পাওয়া খুবই মুশকিল। তো এই সুন্দর কোয়ালিটির পাখি যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে জাম্বো ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জাম্বো ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্মভাবে নিতে পারছেন জাম্বো ফিঞ্চ ছশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন। স্টার ফিঞ্চ এখানে পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন স্টার ফিঞ্চ। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। স্টার ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর গুড কোয়ালিটির স্টার ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে তেরোশো টাকা জোড়া। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ফ্রন্ট লং টেল নশো টাকা জোড়া আর অর্ডিনারি লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া এবং ফ্রন্ট লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। এবারে আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। আর অ্যালবিনো লং টেল আছে, অ্যালবিনো লং টেল আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট লং টেল আছে নশো টাকা জোড়া। সবগুলো কিন্তু রেডি পাখি আছে, পাখির কোয়ালিটি খুবই ভালো, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। আর যারা পাখি নিয়ে যাবেন অবশ্যই ভালো করে দেখে নিয়ে যাবেন। সুন্দর সুন্দর বেঙ্গলিগুলো দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।